আসসালামু আলাইকুম, আমি একটা রান্না নিয়ে এসেছি, চিকেন বিরিয়ানি। এখানে পোলাও চাল, চিকেন, এখানে কাঁচামরিচ, দারচিনি, তেজপাতা, লবণ, পেঁয়াজ, আদা রসুন বাটা, গাজর, মানে বিরিয়ানির মশলা। এখন আমি চুলাতে চলে যাব। পেঁয়াজগুলো দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। হালকা একটু হলুদ গুঁড়ো দিলাম, আমি বেরেস্তার মধ্যে হালকা একটু হলুদ গুঁড়ো দিই কালারটা সুন্দর হওয়ার জন্য। বেরেস্তাগুলো হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তেজপাতা, কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম, বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। মশলা বোনা হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দিলাম, একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম, একটু লেবু দিয়ে দিলাম। সিদ্ধ হয়ে গেছে, এখন চালটা দিয়ে দিলাম। আমি একসাথে রান্না করে ফেলবো। একটু গাজর দিয়ে দিলাম, এখন পানিটা দিয়ে দিলাম। বিরিয়ানি হয়ে গিয়েছে, উপরে একটু বেরেস্তা দিয়ে দিলাম, একটু গাজর দিয়ে দিলাম। এখন নামিয়ে ফেলবো। বিরিয়ানিটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলবো। আমার চিকেন বিরিয়ানি রান্না হয়ে গেছে, কেমন হয়েছে করে জানাবেন, একটু লাইক শেয়ার করে দিবেন, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। বড় ভাই বড় ভাবি এসেছে, আমার ভাইয়ের ছেলে, আমার ছেলে। আমি মানে তাদের জন্য একটু বিরিয়ানি পাক করছি। আপনারা সবাই দোয়া করেন, আমার এটা একটু কমেন্ট করেন, লাইক শেয়ার করেন।